আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য চমৎকার আরও একটি কালেকশন নিয়ে চলে এসেছি। এবার ঈদ স্পেশাল এই ডিজাইনটি আপনারা অনেক কম দামে পেয়ে যাবেন। তো এগুলো হচ্ছে পাকিস্তানি কারিজমা কটনের ভিতরে একদমই নতুন ডিজাইন। দুটি কালার আমাদের কাছে চলে এসেছে, মাশাআল্লাহ দুটি কালারই খুবই সুন্দর। আর আরেকটি বিষয় হচ্ছে যারা কটনের সাথে কটন ওড়না পছন্দ করেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা আরও বেশি স্পেশাল হবে, because যে ওড়নাটা আছে এটা হচ্ছে পিওর জর্জেটের ভিতরে সম্পূর্ণটাই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। সো আমি দেরি না করে আপনাদেরকে ড্রেসটি খুলে দেখিয়ে দিচ্ছি। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন, অথবা আমি নাম্বারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই তিনটি নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো কারিজমা কটনের আজকে আমরা টোটালি দুটি ডিজাইন আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আপনাদের one of the most favourite একটি ডিজাইন, যেটা আমরা রিসেন্টলি আপনাদের জন্য নিয়ে এসেছি। আর এটা হচ্ছে একদম নতুন ডিজাইন, দুটি কালারে এসেছে। আমি তো দুটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। ফ্যাব্রিকটা বলছি, এগুলো কিন্তু পরতে খুবই কমফোর্টেবল হবে অ্যান্ড আপনারা অনেক দিন ধরে এই ফ্যাব্রিকটা ইউজ করতে পারবেন। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, আপনি যে কোনো স্টাইলে কিন্তু করে নিতে পারবেন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। সো আমি এখন এটার যে ব্যাক পোর্শনটা আছে ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, দেখেন কতটা স্টাইলিশভাবে করা আছে। হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করে নিতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা খুবই সুন্দর, পিওর জর্জেটের ভিতরে সম্পূর্ণ ওড়নাটার মধ্যেই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি কালেকশন। তো এই ড্রেসটির প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1250 টাকা করে। আরেকটি কালার আছে, সেই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে আপনি সরাসরি কিন্তু এই প্রোডাক্টগুলি পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আর আমাদের যারা ইউটিউব থেকে দেখছেন আপনাদেরকে বলছি, আমাদের কিন্তু Facebook page আছে, আমাদের ভিডিও ডিসক্রিপশন আমাদের ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটাও ভিজিট করে নিতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সো এখন হচ্ছে আপনাদের one of the most favourite যেই ডিজাইনটা ছিল সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ডিজাইনের প্রাইস মাত্র 1250 টাকা করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর, খুবই ইউনিক কালেকশন। অর্ডার করতে হলে আপনারা এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা করে ফেলবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হচ্ছে পিঙ্কিশের একটি কম্বিনেশন আছে। তো দেখেন এটা হবে আপনার কামিজটা কত সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু চমৎকার এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আর যে ওড়নাটা আছে ওড়নাটা হচ্ছে পিওর জর্জেটের ভিতরে, একদম নজর কাড়া একটি ড্রেস। প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1200 টাকা করে। মাত্র 1200 টাকাতে আপনি, সরি 1250 টাকাতে আপনি এত সুন্দর এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। সো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।